হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, তাপপ্রবাহের জেরে ফের পড়ছে গরমের ছুটি। জানুন শিক্ষা দপ্তরের নয়া আপডেট। বন্ধুরা, লম্বা বিরতির পর খুলছে রাজ্যের স্কুল কলেজ। দক্ষিণবঙ্গের তীব্র তাপপ্রবাহের জেরে গত 22শে এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আগাম গরমের ছুটি ঘোষণা করেছিল পশ্চিমবঙ্গ সরকার। মাঝে মাঝে গরম কমলেও ভোটের কারণে স্কুল খোলা যায়নি। কিছুদিন আগেই শিক্ষা দপ্তর নোটিশ দিয়ে জানায় যে 3 তারিখ থেকে স্কুলে যাবেন শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে শিক্ষাকর্মীরা। আর গরমের ছুটি শেষে 10ই জুন থেকে ছাত্র শিক্ষার্থীদের ক্লাস শুরু হবে বলে শিক্ষা দপ্তর বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছিল। সেই মতো বেশিরভাগ স্কুল শুরু হয়েছে পঠন আর পাঠান। তবে স্কুল খুললেও কতদিন তা স্বাভাবিক ছন্দে চলবে সেই নিয়ে উঠেছে প্রশ্ন। কারণ মাঝে মাঝে গরম কমলেও ফের রাজ্যের বহু জেলায় শুরু হয়েছে তাপপ্রবাহ। দক্ষিণবঙ্গে হুড়মুড়িয়ে বাড়তে শুরু করেছে তাপপ্রবাহ। আর এর মধ্যে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের মতো জেলাগুলিতে বেহাল দশা। কোথাও কোথাও 44 ডিগ্রিতে পৌঁছেছে তাপমাত্রা। রিয়েল টাইম ফিল 50-এর বেশি। বন্ধুরা, আবহাওয়া দপ্তর জানিয়েছে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই। পাশাপাশি আরও তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাসও দিয়েছে আবহাওয়া দপ্তর। স্কুল খুললেও গরমের দাপটে গতকাল স্কুলে ছাত্রছাত্রীদের সংখ্যাটা অনেকটাই কম ছিল। তাপপ্রবাহের জেরে বাঁকুড়ায় পড়ুয়াদের অসুস্থতার হওয়ার খবরও উঠে আসে। তাই পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত একবার স্কুল ছুটি দেওয়ায় অথবা মর্নিং স্কুল করানোর মতো দাবি উঠেছে। স্কুল খুললেও পরিস্থিতি বুঝে রাজ্যের অনেক বেসরকারি স্কুল ফের বন্ধ রাখার পথে হাঁটে। বেশ কিছু বেসরকারি স্কুলের গরমের ছুটি 17 জুন পর্যন্ত বাড়ানো হয়েছে। তবে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের তরফ থেকে কিছু নির্দেশ দেওয়া হয়নি। রাজ্যের মতো দেশের বহু জায়গায় তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ায় চিন্তায় স্কুলগুলো। তীব্র তাপপ্রবাহ এবং ক্রমাগত তাপমাত্রা বাড়তে থাকায় ফের স্কুল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে একাধিক রাজ্য। রাজস্থান সরকার গত 17ই মে থেকে স্কুলগুলিতে গরমের ছুটি ঘোষণা করা হয়েছিল। গরমের দাপটে সেই ছুটির দিন আরও বাড়িয়ে 30শে জুন পর্যন্ত করা হয়েছে। মধ্যপ্রদেশে আগামী 30শে জুন পর্যন্ত রাজ্যের সমস্ত সরকারি স্কুলগুলিকে গরমের ছুটিতে নির্ধারণ করা হয়েছে। অন্যদিকে দিল্লি এবং উত্তরপ্রদেশেও তাপমাত্রার রেকর্ড এতটাই ঊর্ধ্বমুখী, তাই গরমের ছুটি বৃদ্ধি করা হয়েছে। 50 দিন স্কুল বন্ধের ঘোষণা দিয়েছে দিল্লি সরকার। এছাড়া বন্ধুরা, ছুটি নির্ধারণ করা হয়েছে বলে জানা গিয়েছে। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওটিকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।